শৃঙ্খলা কথাটার মধ্যে একটা ঝনঝন শব্দ আছে একটা চার দেওয়ালে বদ্ধ গা ভূমি করা ব্যবসা গন্ধ একটা টাঁক মাথা সংস্কৃত পণ্ডিতের চাবু ফালন মন্ত্রীদের রেডিও ভাষণ পায়ে পা ফেলে সৈন্যদের মার্চ শৃঙ্খলা কথাটার মধ্যে একটা চালা আছে কথাটা সমান জমিতে দাঁড়িয়ে বলা যায় না উঁচু প্ল্যাটফর্মে উঠতে হয় শ্রোতারা সবসময় নিচু শ্রেণীর আর উপদেষ্টা হলেন বক্তা বিশৃঙ্খলা কথাটা কিন্তু শৃঙ্খলার ঠিক বিপরীত নয় শৃঙ্খল থেকে পুরোপুরি মুক্ত নয় ওর মধ্যেও শৃঙ্খলের একটা ঝনঝন আছে তবে সেটা বাজে বেতালায় ওর মধ্যে একটা ইচ্ছাকৃত অনিচ্ছা আছে আগাছার বেপরোয়া গন্ধ ওটা যদি স্বতঃস্ফূর্ত হতো তাহলে ওর মধ্যে অরণ্যের সম্ভাবনা ছিল আমার মায়ের হাতে সাজানো সেই ছোট্ট বাংলোটার মধ্যে কিন্তু শৃঙ্খলা বিশৃঙ্খলা এই দুটোর কোনোটাই ছিল না যদিও একটা পাপোষ পর্যন্ত সরাতে গেলে মনে হতো বাড়িটার ভারসাম্য বুঝি নষ্ট হলো বাড়িটার মজা কিন্তু এই ছিল যে পা টিপে টিপে চলার কথা কখনো মনে হতো না ঘরে সব জিনিসপত্র ব্যবহারের স্পর্শে অগোছালো হবার জন্য প্রতীক্ষা করে থাকতো আশা করে থাকতো আবার কখন তাদের মায়ের হাতে ছোঁয়া পড়বে মার বখুনি তারা শুনবে তারপর দুরন্ত দামাল ছেলের মতন যে যার বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়বে বাবা মারা যাবার পর ঘর তোর ভীষণ গোছানো থাকতো বাবার ফেলা ছেঁড়া কাগজ সিগারেটের টুকরো মেঝেই আর পড়ে থাকতো না পড়ার টেবিলে ব্রেকফাস্টের খালি থালা খাবার টেবিলে বই একটা জামা বের করার পর কাপড়ের তোলপাড় আলমারি এই সব কিছুই আর হতো না মার যেন কোনো কাজই থাকতো না আমার মনে হতো মার সঙ্গে সঙ্গে ও ঘরের সব জিনিসপত্র ব্যবহারের স্পর্শে অগোছালো হয়ে মুক্তি পাওয়ার জন্য কাঁদত আবার আমি অনেক বড় বড় সাজানো বাড়ি দেখেছি সাজানো কিন্তু ঠিক গোছানো নয় ওটা ইংরেজির টিপটপ ওর মধ্যে মাইনে করা চাকর হাত আছে কিন্তু গোছানোর মধ্যে যে ভালোবাসা আছে শৃঙ্খলার মধ্যে সেটা নেই অগোছানোর মধ্যে যে প্রত্যাশা আছে বিশৃঙ্খলার মধ্যে সেটা নেই শৃঙ্খলা কথাটা পুরুষ গোছানো কথাটা স্ত্রী